আপনার কি মনে হয়, আপনার অনলাইন ডেটা নিরাপদ? আজ আমি বলবো ৫টি সহজ উপায়, যা মেনে চললে আপনার ব্যক্তিগত তথ্য হ্যাকারদের হাত থেকে সুরক্ষিত থাকবে। টিপ 1, শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করুন। 123456 বা পাসওয়ার্ডের মতো পাসওয়ার্ড হ্যাকারদের জন্য খোলা দরজার মতো। বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর, সংখ্যা এবং বিশেষ চিহ্ন মিশিয়ে পাসওয়ার্ড বানান। আর পাসওয়ার্ড ম্যানেজার ব্যবহার করলে ভুলে যাওয়ার ভয় থাকবে না। টিপ 2, টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু করুন। টু ফ্যাক্টর অথেন্টিকেশন বা 2FA চালু করলে পাসওয়ার্ড ফাঁস হলেও হ্যাকার অ্যাকাউন্টে ঢুকতে পারবে না। গুগল অথেন্টিকেটর বা SMS code ব্যবহার করুন। টিপ 3, পাবলিক ওয়াইফাই ব্যবহার করার সময় সতর্ক থাকুন। পাবলিক ওয়াইফাইতে হ্যাকাররা সহজেই ডেটা চুরি করতে পারে। তাই VPN ব্যবহার করুন অথবা পাবলিক ওয়াইফাইতে সেন্সিটিভ অ্যাকাউন্টে লগইন এড়িয়ে চলুন। টিপ 4, ফিশিং লিঙ্ক থেকে সাবধান। অজানা ইমেল বা মেসেজে আসা লিঙ্কে ক্লিক করবেন না। ফিশিং লিঙ্কে ক্লিক করলেই আপনার পাসওয়ার্ড ও ব্যাংক তথ্য চুরি হয়ে যেতে পারে। টিপ 5, নিয়মিত সফটওয়্যার আপডেট করুন। সফটওয়্যার আপডেট শুধু নতুন ফিচারই দেয় না, বরং নিরাপত্তা দুর্বলতাও ঠিক করে। তাই ফোন, অ্যাপস ও কম্পিউটার সবসময় আপডেট রাখুন। এই ৫টি উপায় মেনে চললে আপনার ডেটা অনেকটাই সুরক্ষিত থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানান আপনি আর কিভাবে আপনার ডেটা সুরক্ষিত রাখেন।